আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। অনেক দিন পরে এরকম সামনে ক্যামেরার সামনে আসছি, দেখছেন আমার মুখ চোখের অবস্থা কি, ফুলে কি অবস্থা। এজন্য আসি না, ভিডিও করি না, ক্যামেরার সামনেই আসি না, নিজেকে দেখেই নিজের কাছে খারাপ লাগে। এই জন্য প্রার্থনা ফোন দিছে, তো ভিডিও শুরু করছি আর প্রার্থনা এই সময় ফোন দিছে, পরে ভিডিও বাদ দিয়ে কথা বলে নিলাম। তো রান্না বসাইছি, মসুরের ডাল আর এখানে ভাত দিছি। এই যে মসুরের ডাল আর ভাত হচ্ছে। আর এদিকে আপনার ভাইয়া হলো বাজার করে আনলো। কি আনলো?
বাজার কিছুই নিয়ে আসি নাই।
ওই যেগুলো আনছো ওইগুলাই তো বাজার নাকি? দোকান থেকে আনা মানেই বাজার। এক তুমি ওইদিকে সরে যাও তো।
এই যে এই যে
জয়পুরহাট থেকে আমার মামাতো ভাইয়ের ছেলে আইছে, তো আসা তো দুই তিন দিন হয়ে গেছে, আমি সেভাবে ভিডিও করি না, তো এই জন্য আপনারা হয়তো দেখতে পান না। কালকে একটু ভিডিওর মধ্যে ছিল, তো আজকে চলে যাবে ছেলের, কালকে নাকি খেলা আছে, ফুটবল খেলা, আমরা তো যাইতেই দেবো না। তারপরও খুব জোর জবরদস্ত করে যাচ্ছে, বলছে ফুবু আমি আবার আসবো না, আমাকে না যেতে দিলে আমি আর আসবো না, না আর যেতে দিলে পরে আমি আবার কয়েকদিন পর আসবো না। তো জয়পুরহাট হলো এরকম আচার চানাচুর নাই, আমরা গেছিলাম মিষ্টি মিষ্টি কিরকম যেন চানাচুর, তো ভাইয়া হচ্ছে আচার চানাচুর পছন্দ করে, তো ভাইয়ার জন্য এই যে তিন প্যাকেট চানাচুর কিনে আনলাম, এটা ভাইয়ার জন্য পাঠায় দিব ছেলের কাছে। এ প্যাকেট কতটুকু?
হাফ কেজি।
Half KG. ওই কাগজে রাখো,
হুম,
ওই কাগজের ভিতরে রেখে দাও।
এই যে গোশ
আর এখানে হলো এই যে গরুর গোশ আনলো, এখনই জবাই করছে না সকালবেলা। দেখি এর কাটো ইয়ে করো, খোলো, আমি একটা গামলা নিয়ে আসি।
সকালবেলাই করছে, হয়ে গেছে।
এটা গোশটা ঢালো, সেনার গোশ।
হ্যাঁ, প্রত্যেকটা মানুষের সাথে হাড় আছে।
আপনার ভাই আবার গরুর গোশ কিনলে সেনার গোশই কিনে নিয়ে আসে, তো সেনার গোশ ভালো লাগে, যে একটু পাতলা পাতলা হাড় থাকে, ভালো লাগে।
এ দেখো, এই দেখো, এই দেখো, এ দেখো, এটা কত সুন্দর মাংস না, এটার সাথে হাড় আছে, দেখছো?
হ্যাঁ, আর এই হাড়গুলা কিন্তু খাওয়া যায় সেই সুন্দর।
এ দেখো, এটার সাথে হাড় আছে, প্রত্যেকটার সাথে হাড় আছে, প্রত্যেকটা মাংসের সাথে হাড়, একটা মাংস হাড় বাদে নাই।
হ্যাঁ, সেনার মাংস ভালো।
এ দেখো,
কাটা লাগবে, এই যে কাঠেনি।
কাটা লাগবে না, কাটিয়ে নিয়ে আসছে সুন্দর করে, খালি ছাড়া দিয়ে একটু
তা এখন হচ্ছে মাংসটা বসায় দিই রান্না করার জন্য।
মাংস সুন্দর।
আর আজকে ছেলে চলে যাবে রাত দশটায়, তার ট্রেনে যাবে তো, রাত দশটায় ট্রেন।
তো দুপুরে খাবে, এখন বর্তমানে আমার কাছে নাই, ছেলে গেছে তার দাদির কাছে, মানে আমার মায়ের বাড়িতে গেছে। তো ফোন দিছিলাম, বলছে আসছি ফুবু, তো দুপুরে রাত্রে খেয়ে তারপরে চলে যাবে। তো হোক, এদিকে ভাত ডাল মাংস একটা ভাজি করব, আলু ভাজি করি না,
করো।
স্বামীরা নাই যে আগা জোগা দিবে আমাকে, একাই করছি, একা একা কাজ করা অনেক কষ্ট হয়ে যায়। সামিরার আব্বু মশলা করে দিল, আর আমি তাড়াহুড়া করে মাংসটা বসায় দিচ্ছি। সামিরার আব্বু আবার ডিউটিতে যাবে তো একটু খেয়ে যাবে, কারণ সকালেও খায়নি। আসার পরে হলো একটা রুটি খাইছে, খাইয়ে তারপরে বাজারে থেকে গোশ কিনে আনলো, এখন দুপুরবেলা খায় তারপরে আবার কাজে যাবে। তো তাড়াহুড়া করে মাংসটা বসাই দিলাম। মাংস হচ্ছে, ডাল হচ্ছে, ভাত হয়ে গেছে। আমি একা একা পারি না, সামিরা নাই, আরও সামিরা স্কুলে গেছে। একদিকে ডাল হচ্ছে আর একদিকে মাংস হচ্ছে। তো ঠিক আছে, রান্না করে নিই। রান্না বাড়া শেষ, তামিমকে খাইতে দিছি, আর ওই সাইডে সোফায় বসে ওর ফুবা খাচ্ছে। এই যে ডাল, মাংস, ভাত। বাইরে অনেক মেঘ, মনে হচ্ছে বৃষ্টি আসবে। বৃষ্টি আসাই ভালো। অনেক গরম না জানি,
খুব
খুব গরম। মজা হয়েছে তো রান্না? কি করি কি করি গরমের ভিতরে রান্নাম। তোমার আম্মু তো অনেক সুন্দর করে রান্না করে।
না, ঠিক আছে। আপনি এই শরীর নিয়ে যে এত কষ্ট করে রান্না বাড়া করে খাওয়াচ্ছেন, এটাই তো।
আরো কত কিছু রান্না করি গো আমি, কত ভর্তা কত কিছু, এখন আর পারছি না। বাবু তরকারি লাও, ঝোল লাও, ঝোল না দিলে খাবে কি যে?
আর দেন না, দেন না, অনেকগুলো আছে, থাক।
এটা আলু লাও একটা, ও আলু পছন্দ করে।
হয়েছে হয়েছে হয়েছে,
এবার তাহিদ বসো, ভাইয়ের সাথে খাই লাও।
বসো।
আমি প্লেট দিচ্ছি, ও বলে ডাল খায় না।
না না না, ভাত খাও,
আমি আম দিয়ে ডাল রান্না করলাম যে যদি খাই তাহলে খাবি না,
ওই প্লেট দাও।
একটু মাংস খাই।
খাও। প্লেট আন দেবো। এখন বাজে সকাল সাড়ে দশটা, রেডি হয়েছি ডাক্তারের কাছে যাওয়ার জন্য। এখন আমি, আপনার ভাইয়া আর তাওহিদ যাব ঈশ্বরদী ডাক্তারের কাছে। আজ দুই মাস ডাক্তারের কাছে যাওয়া হয়নি।
আজকে আপনার ভাবের খবর, সুখবর একটা পাওয়া যাবে, আজ একটা ফাইনাল ডিসিশন পাওয়া যাবে ইনশাল্লাহ।
ওখানে অত দূর তো ক্যামেরা যাবে না, তুমি এই সাইডে বসো আর নাকে।
আর আমরা আজকে ডেটও পাবো।
ফাইনাল ডেট।
হ্যাঁ, অনেকেই জিজ্ঞাসা করে, আসলে আমি সেভাবে ভিডিও দিতে পারি না, তো অনেকের অনেক প্রশ্ন থাকে, সেগুলোরও রিপ্লাই দিতে পারি না।
হ্যাঁ
অনেকেই বলে যে আপু আপনার কয় মাস যাচ্ছে? আলহামদুলিল্লাহ সাত মাস শেষ হয়ে আট মাসে পা দেব।
আট মাস পর, হ্যাঁ।
তো এই সময় ডাক্তারের কাছে একবার যাওয়া উচিত। এই সময় গেলে দেখা যাচ্ছে যে একটা ফাইনাল ডেট, আবার কেমন কি আছে সব কিছুই ভালো বোঝা যায়।
তারপর ছেলে হবে কি মেয়ে হবে সব জানাবে আজ।
ওটা তো জানছি, তারপরে একটু দো ভরসার পরে ছিলাম, যে সময় আলট্রাসাউন্ড করছিলাম বলছিল যে আপনি সাত আট মাস আর একবার আলট্রাসাউন্ড করলে আপনি ফাইনাল জানতে পারবেন। তারপর আমাদের একটা আইডিয়া তো হয়ে গেছে, তো সেটা তো
হ্যাঁ তো চলো যাই, তুমি কথা কও।
সেটা তো হলো সারপ্রাইজ হিসাবে রেখে দিছি, এই যে ছেলে হলেও ভালো, মেয়ে হলেও ভালো। আল্লাহ আল্লাহর কাছে বলি যে একটা সুস্থ একটা সন্তান দিলেই হলো।
মেনলাম কিনা ফোন করেছে আগে?
আমার ছেলে মেয়ে দুটাই আছে, যা দিবে এটাই ভালো। তো এখন হচ্ছে যাই, অনেক গরম, ফ্যান অফ করে বসে আছি, মানে কি বলবো, মানে প্রচুর গরম লাগে। তারপরে গা হাত পা ব্যথা, পা ফুলা, এই হাতের আঙুল টাঙুল এত ব্যথা, কি বলবো। তো ঠিক আছে, তারপরেও আমি আল্লাহর কাছে অনেক হাজার হাজার শুক্রিয়া যে সুস্থ আছি, বাচ্চাটাও সুস্থ আছে। তো ঠিক আছে সামিরা থাকো, সব কাজ কাম সারছি, কিন্তু ঘর দরটা ঝাড়ু দিতে পারি নাই। সামিরাকে বলছি যে তুমি ঝাড়ু দিও, এই কাজটা করে রেখো, দরজা আটকা দিয়ে বাড়ির ভিতরে থাকো। হ্যাঁ, তোমার আব্বু যাবো।
হ্যাঁ, নাম বানান করতে পারো?
এখানে লেখা P A P I A.
hmm, Papiya. তা আমাদের আলট্রাসাউন্ড হয়ে গেছে, এই যে আপনার ভাইয়া সব দেখতেছে, বাচ্চার ওয়েট কি মাসে হবে সব তো লেখাই থাকে।
পনেরো দুই কেজি ওয়েট হয়েছে, ভালোই আছে।
পৌনে দুই কেজি ওয়েট হয়েছে।
হুম,
এরকম সময় এরকম ওজনই হয় বুঝছো, সাত মাসে দুই কেজি ওজনই হয়।
আর এক
আজকে তাও ফাঁকা, কালকে অনেক ভিড় ছিল। এই যে বাচ্চা দেখা যাচ্ছে, সুস্থ আছে আলহামদুলিল্লাহ।
দেখি
দেখেছো ওই যে
চলো যাই।
দুই ডি
তাই তো।
দুই ডি দুই।
দুইখান বাচ্চা আছে। চলো চলো, আমাদের তার কাজ নাই।
আপনার আপারা তুমি কি কি করছো তোমরা?
কুসুর খাচ্ছি
হ্যাঁ, সব লক করে করে কুসুর খাচ্ছে, আর আমি ওই ঘরে খুঁজি বেড়াচ্ছি।
না, লাভকারি খাচ্ছি না, তোমার জানে রেখে দিছি একখান।
হ্যাঁ,
সারাদিন দেখলে না তার কুসুর খুঁজে বেড়ালো, পরে এখন দেখি সেই এইদিক দিয়ে যাইতেছিল, পরে দাঁড় করালাম, দুইটা কিনেছি, খাচ্ছি।
যাই হোক।
কুসুর খাওয়া ভালো, কিন্তু স্বামীনা তো ঠান্ডা লাগাছে, তারপরে স্বামীনা দুই পিস খাইছে, এরকম দুই পিস খাইছে। আচ্ছা, এই কুসুর না পানিতে থাকে না, মিষ্টি তো
হ্যাঁ হ্যাঁ, আছে, মিষ্টি আছে।
ভালো নরম, তাহলে ভালো।
হ্যাঁ,
আমার আর সমস্যা হবে না তো,
না কি এর সমস্যা, কুসুর তো ভালো জিনিস।
ঠান্ডা যদি লাগে।
হুম
আপনার ভাইয়াও কিন্তু খাচ্ছে, এই যে ক্যামেরার পিছনে টেবিলের উপরে ছিল, ও লেসে।
হুম।
আচ্ছা এখন অফ করো, এই আমরা তো ভিডিও করিনি রে। তো হাসপাতাল থেকে তো আসছি সেই একটার সময়, আজকে খুবই তাড়াতাড়ি হয়েছে। কালকে অনেক ভিড় ছিল, আজকে বেশি একটা ভিড় নাই। ডাক্তার বলছে যে আজকে বেশি ভিড় নাই, এই জন্য তাড়াতাড়ি হয়ে গেল। আসলেও তাড়াতাড়ি হয়েছে, খালি যাইতে আসতে যেটুকু দেরি আর রিপোর্ট বাড়াইতে। তো আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক আছে, সব কিছু ভালো আছে ডাক্তার বলছে। আর বাচ্চার ওজনও খুব ভালো হয়েছে, সাত মাসে দুই কেজির একটু কম আছে।
তো বলছে যে কোনো সমস্যা নাই, বাচ্চার ওজন, তারপরে আমার শরীরে মানে প্রেশার টেশার যা মানে সব কিছু সুন্দর, শরীরে রক্তের পরিমাণ, প্রেশার, তারপরে ওজন সব কিছু ঠিক আছে, আমারও ঠিক আছে, বাচ্চাও ভালো আছে, সুস্থ আছে। তারপরেও বাকিটা আল্লাহর উপরে ভরসা, সবসময় আল্লাহকেই স্মরণ করি আমি, আর অন্য কিছু না। তো ডাক্তারের কাছে যাওয়ার আগে না আমার মনের ভিতরে অনেক ভয় লাগে যে কি না কি বলে, কি না কি সমস্যা হয়। তারপরে যখন সব কিছু ঠিকঠাকভাবে বলে তখন তখন গা শান্তি পাই। তো সময়ও প্রায় শেষের দিকেই, আর দুইটা মাস অপেক্ষা, তারপরে বাড়িতে নতুন একটা অতিথি আসবে। আসলে আমাদের বাড়িটা একেবারে নীরব হয়ে থাকে। এই দেখেন সন্ধ্যার পরে সামিরার মতো সামিরা পড়ে, তাহিদের মতো তাহিদ পড়ে, আমার মতো আমি হয়তো টিভি দেখি না, কাজ কাম করি। ছোটো বাচ্চা কাচ্চা থাকলে না বাড়ি আনন্দ হয়ে থাকে, তাই না সামিরা? তো সবাই দোয়া করবেন, আমরা অনেক আশায় আছি, সবাই আশায় আছে এবার, বুঝছেন। একবার একটা অন্যায় হয়ে গেছে, যাই হোক আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, ওটা ভেবে ভুলে ইয়ে করা যায় না। এবার আমরা সবাই আশায় আছি, তাওহিদ শব্দ করো না, অনেক আশায় আছি সবাই, সবার আশা যেন আল্লাহ পূরণ করে। আর যতগুলা এরকম গর্ভবতী মা আছে সবার শরীর স্বাস্থ্য ভালো রাখুক আল্লাহ, সন্তানকেও ভালো রাখুক, সবার আশা পূরণ করুক। আমরা সবাই এটাই দোয়া প্রার্থনা করি। তো অনেক গরম, তো ভাবছি যে হাসপাতাল থেকে তো সেভাবে ভিডিও করা হয় না, আসলে খুব গরম লাগে, তা কি যাওয়া আসা ভিডিও করবো, তো একটু করছি। তো ভাবলাম যে একটু বসে কথা বলি যে কীরকম কী সব হইলো। তো আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে সব কিছুই ঠিক আছে, আর বাকিটা আল্লাহ ভরসা। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর প্রতিদিন হয়তো ভিডিও দিচ্ছি তো না, প্রতিদিন ভিডিও পাবেন না, আবার কবে পাবেন ঠিক ঠিকানা নাই। মানে ভিডিও করার ভিতরে এনার্জি পাই না, এত গরম, তারপরে হচ্ছে সেভাবে কাজকাম তো করি না, শুধু রান্না আর এই ঘর ঝাড়ু দেওয়া, তাছাড়া আমি আর কোনো কাজ করি না, পারিও না করতে। তো এই জন্য হলো প্রতিদিন ভিডিও বানাতে পারি না। ইনশাল্লাহ আবার আগের মতো ভিডিও দিব আর কিছুদিন পর থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।